মকর সংক্রান্তিতেই সুন্দরবনের গৌড়েশ্বর নদীতে নৌকোডুবি, ক্ষতিগ্রস্ত একাধিক সামগ্রী। পৌষ মকর সংক্রান্তিতে সুন্দরবনে নৌকাডুবি অল্পের জন্য রক্ষা, ক্ষতিগ্রস্ত যাত্রীদের সামগ্রী। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের গৌড়েশ্বর নদীতে রূপমারি খেয়াঘাটের ঘটনা। এদিন বিকেল 4টে নাগাদ যাত্রী পরিবারের নৌকো ফেরিঘাটে কাছে পৌঁছতেই ডুবে যায়। এদিন মকর সংক্রান্তি উপলক্ষে রূপমারি এলাকা থেকে মোরগ লড়াই করে ফেরার পথে এলাকায় মানুষ ভিড় বাড়ে। জানা যায় নৌকোয় প্রায় 50 থেকে 60 জনের যাত্রী ছিল। এর ফলে বিপত্তি। যাত্রী পারাপারের অতিরিক্ত যাত্রী থাকায় এই ধরনের ঘটনা ঘটেছে বলেই জানা যায়। তবে কিভাবে ফেরি পারাপারে এভাবে নৌকোয় অতিরিক্ত যাত্রী তোলা হলো কেন, তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গেল।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার এসে গেল পালপাড়াতে। সুবিশাল মার্কেটে আপনি পাবেন মাছ, মাংস, সবজি, ফল, মুদি ও দশকর্মা সহ সব রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস। সবচেয়ে সস্তায় বাজার করতে কিংবা স্টল নিতে আজই আসুন পালেশ্বরী সুপার মার্কেট, পালপাড়া।
রূপমারিতে হচ্ছে বড় ধরনের একটা মোরগ খেলা, এই সবচেয়ে পৌষ পার্বণে এই খেলাটা হয় এখানে, ঠিক আছে। তা আজকের এখানে প্রচুর পরিমাণে লোক, মানে হচ্ছে দুলদুলি, লেবুখালি, ওদিক থেকে সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে লোক, হিঙ্গলগঞ্জ স্যান্ডেলবিল থেকে প্রচুর পরিমাণে লোক এখন পারাপারে হচ্ছিলো। তা পারাপারে হতে পেলে এখন হচ্ছে 3টের পরে বোটটা যখন ফেরার পথে লোক তো সব একসাথে চাপ দিচ্ছিলো, চাপটা দেওয়ার কারণে বোটটা কুলিয়ে এসে ডুবে গেছে।
ডুবে গেছে।
কেউ আতঙ্ক হয়েছে কেউ?
হ্যাঁ, এখানে 10-12 জনের একটা ক্ষতি হয়েছে, কিন্তু সেরকম
কারু কেউ আর ক্ষতি হয়নি।
কি নাম?
কোনো ক্ষতি না। আমার নাম মিজানুর গাজী।
কোনো মতন বের করেছি, তারপরে কাঠ ফাট ওই তক্তা ওখানে দেখতে পাচ্ছ, ওগুলো সব আমি বের করেছি।
হুম। কোথায় এটা তাহলে?
সরকার এই রূপমারি এ পারে এটা বলে, এটা কি এটা হয়েছে পাবলিকের চাপের জন্য হয়েছে এই ঘটনা।
কী জন্য হলো এটা?
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।